বারংবার এনারা কিন্তু মানে ই করে, আপনার ডিস্টার্ব করে। এর আগে বিগত দিনে প্রধানকে দেখবেন, মানে আজ থেকে না, 2008 সাল থেকে এমন কোনো ই নেই, ওই তিন চারটে ছেলে, চার পাঁচটা ছেলে এরা বিরক্ত করে থাকে। বিগত দিনে দেখবেন 2008 সাল থেকে এমন কোনো প্রধান নেই যে ডিস্টার্ব করেনি। আপনি সার্ভে করে জেনে নেন, বা আপনি এটা বিগত দিন যে প্রধানগুলো ছিল তাকে আপনি জেনে নিতে পারেন, বিরোধী হোক, মানে দলীয় হোক, যে প্রধানই ছিল সবাইকে ওরা বিরক্ত করেছে।
কিন্তু তারা কিন্তু অভিযোগ করছে,
একটা ই ওদের যে আমাদেরকে কিছু মাল দাও বা কিছু দাও, আমার কাজ, মানে কাজ দাও, মানে এদের ধান্দা এটাই। কিন্তু আমরা লিগালভাবে চলি, আমরা লিগালভাবে চলবো। হ্যাঁ, আমরা কোনদিন মাথা নত করিনি, আর মাথা নত করবো না আমরা।
টেন্ডার অনুযায়ী কাজ হয় না আপনাদের?
অবশ্যই টেন্ডার অনুযায়ী কাজ হয়। আপনি রেজলিউশন পাস করে আমরা টেন্ডার অনুযায়ী কাজ করি। আমরা এর আগে যে মানে অনলাইনে কাজ ছিল, আমি অনলাইনে টেন্ডার ঝোলাচ্ছি, সবই করেছি, আপনি জেনে দেখে নিতে পারেন। সব আমাদের ডকুমেন্টস আছে আমাদের কাছে, পুরো মানে ফুল ডকুমেন্টস আছে আমাদের কাছে।
কিন্তু তারা কিন্তু অভিযোগ করছে তাদের নাকি বিরোধী
কালকে যে
আপনার সঙ্গে এর আগে
মেম্বার, সেই কারণে নাকি পঞ্চায়েত থেকে কাজ ঠিক মতো দেওয়া হয় না।
কি বুঝতে পারলাম না।
তাদের গ্রামে নাকি বিরোধী মেম্বার আছে, সে কারণে নাকি কাজ দেওয়া হয় না পঞ্চায়েত থেকে ঠিক মতো।
আপনি তো বললাম, আপনি ফার্স্ট এনআইটিতে আমার কাজ করেছি, একটা মাত্র এনআইটি কাজ করেছি এখন পর্যন্ত। প্রথম এনআইটি টাকায় আমি কাজ দিয়েছি কিনা আপনি জেনে নেন একবার। ওর আগে তার আগে পঞ্চায়েত সমিতি ব্লক থেকে একটা আমাদের টাকা ছিল, আমাদের ওই মানে আমাদের অন্য একটা কাজ ছিল, কিন্তু আমরা একটা সেটা ওই একটা কাজ দরকার বলে আমরা রেজলিউশন চেঞ্জ করে ওই একটা কাজটা করা হয়েছে। তাহলে তো আমি ইচ্ছা করলে পারতাম যে আমার ওই কাজটা অন্য জায়গায় করাতে, আমি বিরোধী দেখিনি এখানে। 9 লাখ টাকা যে ড্রেনটা করলাম ওটা কার করলাম আমি, কার কোন ওয়ার্ডে করলাম? আপনি দেখুন 9 লাখ টাকার ড্রেনটা কোন ওয়ার্ডে করেছি, আমি এখন জানা দেখতে পাবেন। বেশি দিন করা হয়নি, 3-4 মাস আগে করেছি, 4-5 মাস আগে করা হয়েছে। আপনার অন্য ওয়ার্ডে কাজ ছিল, যখন আমরা দেখলাম যে ওই জায়গাটা প্রয়োজন, ওটা একটা মানে বাজার কেন্দ্রিক এলাকা, ওই জায়গাটা প্রয়োজন, আমরা অন্য জায়গাতে রিলেশন ক্যান্সেল করে ওই জায়গায় করা হয়েছে। কে করেছে ওটা? আমাদের বোর্ড থেকে তো করেছে।
আর প্রধান সাহেব, যে ছবিটা কালকে সিসিটিভি ফুটেজে ফুটে উঠছে, যে ওই লাঠি সোটা এবং বোম্বিং রেখে ছুটে যাচ্ছে, তারা কারা?
দেখুন, ওরা আগে তেরে আসছিল, আপনাকে বললাম যে ইট পাটকেল নিয়ে তেরে আসছিল ওরা। যখন তেরে আসছিল তখন আমাদেরকে বাঁচতে হবে, এবং নিয়ে তো আমরা বসে মার খেতে পারি না। যখন মার খেতে এরা পাল্টা যখন অ্যাটাক করতে যায় তখন ওরা ওদিক থেকে ইট পাটকেল বোম চার্জিং করে, এরা পূর্ব পরিকল্পিত এগুলো সব করে যায়। দিয়ে এখন দোষটা বদনামটা করার চেষ্টা করছে শাসক দলের উপর, আর বদনাম করার চেষ্টা করছে বাড়িতে কলঙ্ক, মানে কলঙ্ক করার চেষ্টা করছে একটা। এর আগে বিগত দিনে হয়নি কেন? এর আগে আমি দেখুন এই সুস্থ পরিবেশকে অশান্তি কে করলো আজকে? এর আগে কিন্তু আপনি শুনেছেন সাজাপুর অঞ্চল কোনদিন বোম চার্জিং হয়েছে? কোনোদিন খবর পাবেন না আপনি। কিন্তু আজ কে করলো? আজকে ওরা তো সুস্থ পরিবেশকে অশান্তি করলো। ওরা বলেছিলাম আমি, আপনি আসুন, যেটা পদ্ধতি মেনে আপনারা লিগাল মেনে যেতে, মানে আপনার ডেপুটেশন জমা দেন আমাকে, আপনার যে দাবি দেওয়া আছে আমাকে জমা দেন, আমার সঙ্গে কথা বলুন। আমি ওকে বলেছি ওকে, আমি জেন বিরোধী দল নেতাকে, আমি তাও বলেছি ওনাকে। তা তো কোনো মেম্বার ছিল না এখানে, মেম্বার বাদ দিয়ে ওরা সব দুষ্কৃতী ছিল এখানে। কারা এসে মেম্বার আসতো আমি মেনে নিতাম, মেম্বার এসে বলছে, কিন্তু দুষ্কৃতী এসে আমাকে একটা হামলা করছে, আমাকে মারবে, প্রশাসন লোককে হেনস্থা করবে, তা সেটা মেনে নেওয়া যাবে না সব কিছু।
তার মানে যে ফুটেজটা ফুটে উঠছে সেটা আপনাদের পক্ষ থেকে তার প্রতিবাদ করছে, তাই তো?
না অবশ্যই, তাহলে আমাকে যখন তেরা আসছিল তখন আমরা যাচ্ছিলাম, ঠিক না? কিন্তু বম্বিং চার্জ আমাদের হয়নি, ওরা ওখান থেকে করেছে।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম মুক্তিয়ার সাহেব, সমুদ্র গ্রাম পঞ্চায়েত প্রধান।